জি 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 জি
হ্যাঁ, অল্প পুঁজি, ঠিক আছে, অল্প পুঁজি যাদের, তারা হচ্ছে যদি আমি একটা দেখাই যে আমার এই কোয়ালিটি থেকেই শুধু দশ পিস নিতে হবে, তারা কিন্তু মালটা নিয়ে সেল করতে পারবে না।
জি জি সেল করতে পারবে না, সমস্যা হবে ওদের।
একটা কোয়ালিটি আইকে যাইব যে একটা কোয়ালিটি সেল হইতেছে না।
জি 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 জি
আপনি এখান থেকে এক পিস নেন, এটা থেকে এক পিস নেন, কাজ করা এক পিস নেন, দশটা কোয়ালিটি থেকে দশ পিস নেন, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব।
তারপর ব্যবসা শুরু করেন। আচ্ছা, দিতে পারবেন আপনি? আচ্ছা ভাই,
ভাই ব্যবসার খাতিরে যেই রকম সুবিধা দরকার ইনশাল্লাহ।
সবই দিবেন।
আপনার আমার এখানে যতগুলো প্রিন্টের থ্রি পিস দেখাই, থ্রি পিসের প্রিন্টগুলো একেবারে উজ্জ্বল হবে, আপনার একটা দেখার মতো হবে।
কি গর্জিয়াস ভাই। জি জি আচ্ছা আচ্ছা, মানে আপুদের চয়েস সব আপনার পছন্দ ভাই মনে হয়।
হ্যাঁ অবশ্যই ভাই। ভাই একটু জুম করে দেখাই দেন, আপনার থ্রি ডি, ঠিক আছে, এটা থ্রি ডি প্রিন্ট করা ভাই।
হ্যাঁ ভাই, থ্রি ডি একদম স্পষ্ট লেখা আছে, থ্রি ডি
কোনটা শুধু আমার কাছেই পাইবেন মার্কেটের মধ্যে, অরিজিনাল একবারে মোমের অরিজিনাল মোম যেটা, হ্যাঁ এই ইন্ডিয়ান বুটিক্স,
অরিজিনাল মোমের। হ্যাঁ, ওয়াও, বুকেতে কাজটা করে না ভাই।
একবারে নিখুঁত, হাতে আপনার ই লাগবে না।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই ভালো ছিলাম না মানে ভাই আপনার শপে আসে মনটা অনেক ভালো গেলো ভাই, এত সুন্দর কালেকশন করেছেন ভাই। আমি আপনি অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছেন ভাই, মাশাআল্লাহ। সবগুলো কালেকশন দেখাবো ভাই, তবে আপনি কাস্টমারদের বলে দেন কি কি কালেকশন করেছেন কাস্টমারদের উদ্দেশ্যে করে।
জি ভাই, আমার হচ্ছে আপনার মূলত আমার কাছে কাজ করার মধ্যে যে রকম দরকার আপনাদের, মিডল প্রাইস থেকে বেশি প্রাইস, low price, সব প্রাইসের কাজ করা এমব্রয়ডারি মাল পাবেন আমার কাছে।
জি জি সমস্ত ধরনের কালেকশন পাবে আপনাদের কাছে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপুদের চাহিদা অনুযায়ী যা লাগবে সবই আপনাদের কাছে আছে, সব কিছু আছে আপনাদের কাছে।
তারপরে হচ্ছে আপনার হ্যাঁ যা লাগবে সব কিছু আছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা ভাই,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার লোনের মধ্যে যেটা হচ্ছে আপনার মিতা লোন সবচেয়ে ভালো, যে হ্যাঁ যেটার মধ্যে আপনার আরি কাজ হয়, যত দামি কারচুপি কাজ হয় সব এই লোনটার উপরে।
জি জি সবই আছে আপনার কাছে। হ্যাঁ জি জি
শুধু লোনটাও আছে আমার কাছে।
আচ্ছা, সবই আছে। হ্যাঁ আচ্ছা ভাই, সবগুলো দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা কাস্টমারের উদ্দেশ্যে বলে দেন ভাই।
হ্যাঁ শুধু লোনটাও আছে। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, হ্যাঁ পাঁচ নাম্বার গলি, উনসত্তর নাম্বার দোকান, মায়ের দোয়া, মায়ের দোয়া থ্রি পিস।
জি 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 বলতে গাউছিয়া। হ্যাঁ আচ্ছা, উনসত্তর নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট আমাদের কাছে কী দেখাবেন ভাই?
হ্যাঁ মায়ের দোয়া থ্রি পিস। হ্যাঁ ভাই, ফার্স্টে আমি দেখাবো হচ্ছে আপনার একটু মোটামুটি প্রাইস থেকে শুরু করি, যেহেতু আমার হচ্ছে সবগুলো মালেরই কোয়ালিটি ভালো আর হচ্ছে গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি, রং কস গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, যে কোনো সমস্যা আমাকে মালটা রিটার্ন করে দেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, কোয়ালিটি ফুল। হ্যাঁ আচ্ছা, রং কাজ গ্যারান্টি আছে। আচ্ছা, কোনো অফার টফার রাখছেন নাকি ভাই?
অবশ্যই ভাই, আপনার চ্যানেলে ভিডিও রাখবো আর হচ্ছে অফার দিব না, এটা কি করে হয় ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
আপনার হচ্ছে অফার হচ্ছে যারা তিনশো টাকার উপরে রেঞ্জ থেকে আমার আমার কাছ থেকে মাল নিব, আপনার যেরকম দশটা কোয়ালিটি থেকে দশ পিস মাল নিল, তাদেরকে আমি এখান থেকে এক পিস মাল ফ্রি দিয়ে দিব।
জি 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 এক দশ পিস মাল নিলে এক পিস ফ্রি দেবেন, একশো পিস নিলেই দশ পিস।
এইখান থেকে এক পিস মাল ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, দশ পিস ফ্রি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দশটা মাল দিয়ে দেবেন।
একশো পিস মাল নিবে, এখান থেকে দশটা মাল দিয়ে দিব।
হ্যাঁ, মালের কোয়ালিটি তো ভালো আছে ভাই এগুলো।
একশো পিস মাল নিলে যান বিশটা দিয়ে দিব, বিশ পিস ফ্রি।
বিশটা দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
যান বিশ পিস ফ্রি, শুধু আপনার ভিডিওর জন্য বিশ পিস ফ্রি।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট টাইম থেকে দেখাচ্ছেন ভাই, তাহলে মালের কোয়ালিটিগুলো দেখান আমাদের।
ফার্স্টে আপনার হচ্ছে ফ্রির মালটা ভাই দেখাইলাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফ্রি আপনার হচ্ছে যদি আমি সম্মান করি, সম্মানের আধা পয়সা অনেক কিছু, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই।
তো এটা ফ্রিটা ফ্রির ভাবে থাকুক, যারা একশো পিস মাল নেবেন এরকম বিশ পিস দিয়ে দিব আমি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো মালের কোয়ালিটি আছে। হ্যাঁ ওকে, এই যে ফার্স্ট টাইম আমরা দেখাচ্ছি ভাই, এটা কি থ্রি পিস ভাই?
ফার্স্টে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সামু সিল্ক।
সামু সিল্কের ভিতরে। হ্যাঁ আচ্ছা, সামু সিল্কের ভিতরে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, সামু সিল্কের মধ্যে এটা আপনার যেইখানেই দেখবেন আপনার হচ্ছে সবাই সেল করবে আপনার আড়াইশো টাকা বা দুইশো আশি টাকা, ঠিক আছে?
জি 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 জি,
আর আমার এইখানে আপনার প্রাইসটা পাবেন হচ্ছে একবারে সীমিত, একবারে সীমিত, হুম, এটা একবারে সীমিত প্রাইস।
ওয়াও ভাই, এই তো খুবই চমৎকার বল প্রিন্টের ভিতরে। হ্যাঁ, প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা আপনার ভিডিওর জন্য শুধু একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা আপনার ভিডিওর জন্য ভাই।
শুধু একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে আবার আপনার ফ্রি তো আছে। হ্যাঁ
এর সাথে হচ্ছে আপনার তিনশো টাকার উপরে মাল নিলে আমি ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাই, নেক্সটে।
এইগুলা এইগুলাতে আমার মূলত ভাই আমার ব্যবসা তো আমি মিথ্যা কথা বলবো না, ঠিক আছে?
না না,
এটা ব্যবসার জিনিস, আপনার হচ্ছে হালাল জিনিস, ঠিক আছে?
জি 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 জি,
এই মালগুলোতে আমার পাঁচ টাকা থাকে, দশ টাকা থাকে, বড় জোর দশ টাকা থাকে।
পাঁচ টাকা থাকে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভাই, অবশ্যই ভাই।
যদি আমি ফ্রি দিই আমার কিছু থাকবে না ভাই। আপনি তিনশো টাকার উপর থেকে যদি নেন আমারও অল্প কিছু থাকবে, আপনাদেরও থাকবে।
জি জি ভাই, আসলে যারা বলে যে ভাই আমাদের লসে দিচ্ছে, এটা একদম ভাওতা, মিথ্যা কথা।
না ভাই, জীবনও না ভাই।
মিথ্যা কথা দিয়ে কোনো ব্যবসা শুরু করা ঠিক না ভাই। আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ব্যবসা হচ্ছে হালাল, এটার মধ্যে মিথ্যা কথা বলে আমি আপনার বড় জোর এক বছর দুই বছর টাকা কামাইতে পারবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই।
এই টাকা থাকবে না ভাই।
আচ্ছা ভাই, ঠিক, খুব ভালো লাগলো ভাই আপনার কথাগুলো শুনে আমার ভাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এটার ওড়নাটা আপনার হচ্ছে এরকম হবে।
আচ্ছা, এরকমভাবে অন্যটা।
হ্যাঁ, এটা সিঙ্গেল যদি একটা ওড়না কিনেন, ওড়না নব্বই টাকা করে বিক্রি করে একটা সিঙ্গেল ওড়না, ঠিক আছে?
জি জি, ওড়নাগুলোই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি দেখেন এটার জামাটা পড়লো কত, সালোয়ারটা পড়লো কত, ওড়নাটা কত, আপনার একটা সাধারণ আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে?
ওড়নাটা কথা। আচ্ছা আচ্ছা ভাই, ওকে, কালার হবে মিনিমাম দশটা।
আর এগুলোর মধ্যে আপনার কালার হবে মিনিমাম দশটা, দশটা পনেরোটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে আপনার একটা আপনার সুতির মধ্যে লোন দেখাইতেছি, হ্যাঁ, যেটা লং থ্রি পিস বলে।
সুতির ভিতরে লোন দেখাচ্ছেন। হ্যাঁ, লং থ্রি পিস, ওয়াও চমৎকার কালেকশন তো ভাই, অস্থির, খুবই একটা গর্জিয়াস কালেকশন ভাই এটাও ভাই।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা আপনার আগে বিক্রি করতাম দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা, আপনার ভিডিওর জন্য দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো আশি টাকা। জি জি, দুশো ষাট টাকা কমাই দিয়েছেন ভাই। আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার দেখাচ্ছে আরেকটা মাল, এটা সালোয়ারটা একটু দেখাই দিই। সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, ঠিক আছে?
স্যালাডটা দেখান আমাদের, দেখান দেখান। আচ্ছা আচ্ছা, পিওর সুতি।
একবারে পিওর সুতি সোয়া দুই গজ।
হ্যাঁ, সাড়ে চার হাত হবে, পাঁচ হাত হবে না।
আর ওড়নাটা আপনার সাড়ে চার হাত হবে, মিথ্যা কথা বললে লাভ নাই, পাঁচ হাত হবে না, সাড়ে চার হাত।
আচ্ছা, যেটা বলবেন সেটা থাকবে ইনশাল্লাহ, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই ভাই, যদি আমার দোকানে আসেন আপনি আমার মালগুলা দেখা যদি ফিতা নিয়ে আসেন, ফিতা নিয়ে মাইপাও নিতে পারবেন, আমি এরকম ভাবে বলে দিব, ঠিক আছে?
জি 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 জি, মাইফিও নিতে পারবে। আচ্ছা ভাই ওকে, ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন ভাই আপনি, দেখতেছি। এই যে কালেকশন দেখেন, ওয়াও,
তারপর হচ্ছে আপনার এই যে একটা দেখাই, এটা আপনার এক সময় অনলাইনে সবচেয়ে হিট কালেকশন ছিল, সবচেয়ে হিট কালেকশন।
সবসময় হিট কালেকশন ছিল একসময়। হ্যাঁ ভাই, খুব চলছে এই মালগুলো আসলে ভাই,
এটা এটার নামই আপনার হচ্ছে অনলাইন বাটিক, এর নামই অনলাইন বাটিক।
নামই অনলাইন বাটিক। হ্যাঁ ভাই, আসলে ভাই
এটা আপনার হচ্ছে অনলাইন জগতে সবচেয়ে হিট।
ভাই আমারই পছন্দ হয়ে গেছে ভাই এগুলো আসলে ভাই, কি বলবো আপুদের কথা কি।
এটা হচ্ছে আপনার যে নিবে একবারে ফ্রি সাইজ হবে।
জি জি, কালারটা কি ভাই, একদম দশটা কালার হবে।
এটার মধ্যে আপনার দশটা কালার হবে, দশটা কালার হবে।
হ্যাঁ আচ্ছা, কালারগুলো তো ইমো কালার ফোন দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ, আমি ভিডিও কল দিলে বা হচ্ছে যদি বলেন আপুরা বা এরা যে আপনার হচ্ছে ভাই আমার ছবি দেন বা হইলো আপনার ই করেন, আমি সাথে সাথে করবো।
আর জি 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 জি
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি দিয়ে দেবো।
জি জি প্রাইস কত রাখ প্রাইস কত রাখছেন ভাই এটা?
তারপর আপনার এটার প্রাইসটা আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এর আগে সেল করতাম দুইশো আশি টাকা, আপনার বিরুর জন্য দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কমাই দিয়েছেন ভাই, খুব ভালো লাগতেছে ভাই আপনার। ভাই আপনার কালেকশনগুলো মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন করে রাখছেন ভাই।
তারপর ভাই আলহামদুলিল্লাহ যদি আপনি সময় দেন আরো অনেক কিছু দেখাবো আমি।
এই যে ভাই সময় তো ভাই আসলে দিতে হচ্ছে, দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
তারপর তারপর আপনার হচ্ছে যে দুইশো ষাট টাকার আপনার আরেকটা ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে?
দুশো ষাট টাকা এটাও। হ্যাঁ ওয়াও ভাই,
হ্যাঁ, দুইশো ষাট টাকার। আপনার এগুলোর মধ্যে ডিজাইন হবে মিনিমাম বিশটা তিরিশটা,
ভাই কাজ মানে প্রিন্টগুলো কি খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, ওয়াও।
আপনার বিশটা থেকে তিরিশটা ডিজাইন হবে, বিশটা থেকে তিরিশটা ডিজাইন হবে।
বিশ থেকে তিরিশটা ডিজাইন হবে। হ্যাঁ আচ্ছা, বাকিগুলো একটু ইমো করে ফোন দিলে দেখাই দেবেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ইমো কলে ইমোতে ফোন দিলে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি ভিডিও কলে দেখাই দিব।
একটু পিছে, একটু পিছে দেখান, একটু পিছে, হ্যাঁ হ্যাঁ এখান থেকে দেখান। হ্যাঁ ওকে, আচ্ছা
তারপর আমি আপনার এই যে পাকিস্তানি যেটা, হ্যাঁ ভাই, না হ্যাঁ কপি, হ্যাঁ কপি অরিজিনাল
পাকিস্তানি, পাকিস্তান আছে ভাই, পাকিস্তানি কপি নাকি ভাই এটা? এটা কপি, যেটা কপি সেটা কপি বলে দেবেন ভাই কাস্টমার, তবে কপি হলেও মালের কোয়ালিটি ভালো আছে।
ভাই। আমি হ্যাঁ কোয়ালিটি ভালো, রং কষের গ্যারান্টি।
জি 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 জি
আপনার হচ্ছে আমি যদি বলতে পারতাম যে এটা পাকিস্তানি পাকিস্তানি, যারা হচ্ছে ইমুতে নিব বা হচ্ছে আপনার কুরিয়ার আমি মালগুলোতে দিয়ে দিব, ওরা তার হাত ধরে দেখতেছে না, ঠিক আছে?
জি জি ভাই, অবশ্যই ভাই।
যাতে সব সময় আমার কাছ থেকে মাল নেয়, ওইভাবে আমি মাল বিক্রি করি।
জি জি, ওয়াও, কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, অস্থির কালেকশন ভাই।
এটা দেখেন আপনার পাকিস্তানি লোন, হ্যাঁ এটা রং কষ গ্যারান্টি।
তিন
এটার মধ্যে আপনার তিরিশটা চল্লিশটা ডিজাইন নিব, তিরিশটা চল্লিশটা ডিজাইন নিব, আর প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার।
তিরিশটা চল্লিশটা ডিজাইন হবে ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা আপনার তিনশো চল্লিশ টাকা, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
প্রাইসটা কত রাখছেন? তিনশো চল্লিশ টাকা। আচ্ছা ভাই, ভাই এগুলো খুচরা বাজার কিনতে গেলে কত রাখতে পারে এগুলো?
এটা আপনার আশা করি আমার আমার সাথে পাশাপাশি যে দোকান আছে বা হলো মার্কেটে যে দোকান আছে, আশা করি আমার থেকে বিশ টাকা তিরিশ টাকা বেশি লাগবে, সব জায়গায় বেশি লাগবে।
জি জি, বেশি লাগবো। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই এটার ওড়নাটা একটু দেখাই দেই। আপনার হচ্ছে সবাই এখন আপনার হচ্ছে ভালো বড় ওড়না চায়, ঠিক আছে, নামাজি ওড়না।
দেখাই দেন। আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ নামাজ ওড়না চাই সবাই,
আপনার এটার ওড়নাটা পাঁচ হাত হবে। ওড়নাটা দেখেন একবারে পিওর কটন, হ্যাঁ পিওর কটন।
একবারে নামাজ ওড়না পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা ভাই ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাইতেছি ভাই আপনার হচ্ছে একটা বুটিক্স, হ্যাঁ বুটিক্স।
বুটিক্সের ভিতরে একটা, হ্যাঁ হ্যাঁ একটা বুটিক্স দেখাবো নেক্সট আমরা, কালেকশনটা দেখেন।
আমার হচ্ছে ভাই একটা জিনিস দেখাই দেন, আমার বুটিক্সের কালেকশন অভাব নাই।
জি জি,
এই যে সব আপনার বুটিক্সের ডিজাইন, এদিক দিয়ে সব বুটিক্সের ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি ভাই?
আপনার এদিক দিয়ে দেখাই দেন, এদিক দিয়েও বুটিক্সের অনেক অনেক ডিজাইন আছে।
জি জি।
আপনার বুটিক্সের যত মাল দরকার আমার কাছে আছে, সব আছে।
আচ্ছা সব আছে আপনার কাছে? হ্যাঁ হুম।
থ্রি ডি বলেন, এই যে দেখেন আপনার থ্রি ডি প্রিন্ট করা,
এই রে ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছেন ভাই।
দেখছেন
এত সুন্দর কালেকশন কীভাবে করেন ভাই আপনি?
ভাই? আমি সব সময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন রাখার জন্য।
একেবারেই। আচ্ছা, আপুদের জন্য নতুন নতুন কালেকশন ফুটিয়ে তোলার জন্য।
মার্ক, হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা আমি আগে বিক্রি করতাম আপনার তিনশো আশি টাকা, ঠিক আছে?
জি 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 জি
আপনার বিরুর জন্য বিশ টাকা ছাড়, হ্যাঁ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
বিশ টাকা স্যার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা। হ্যাঁ ওকে,
আপনার দেখেন একবারে সুতি হবে, হ্যাঁ সুতি আপনার সোয়া দুই গজ, পাক্কা সোয়া দুই গজ, ঠিক আছে?
সুতির ভিতরে। হ্যাঁ আচ্ছা,
আর এটার ওড়নাটা হবে আপনার পাঁচ হাত, ওড়নাটা পাক্কা পাঁচ হাত হবে ভাই।
এটা ওনারা পাঁচ হাত। হ্যাঁ ভাই, ওনারা তো খুবই চমৎকার কালেকশন ভাই।
ভাই থ্রি ডি প্রিন্ট, পুরা থ্রি ডি প্রিন্ট।
ওয়াও, থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ সেই একটা কালেকশন ভাই, খুবই গর্জিয়াস ভাই।
আপনার দেখেন যদি আপনার, হ্যাঁ
আপুদের দেখলে এগুলো পছন্দ হবে আসলে, দেখার মতো কালেকশন ভাই।
এগুলা পছন্দের মালই ভাই। আমার এখানে সব সময় আমি চেষ্টা করি নতুন মাল, যেগুলো অনলাইনে রানিং বা হচ্ছে, হ্যাঁ সবগুলো রানিং প্রোডাক্ট আমার এখানে পাইবেন, হ্যাঁ সবচেয়ে রানিং প্রোডাক্টগুলো পাইবেন
জি জি, এবং একটু ভালো কালেকশন দেখার জন্য। হ্যাঁ জি জি, রানিং প্রোডাক্টগুলো। হ্যাঁ আচ্ছা ভাই, দেখতে তো পাচ্ছি ভাই, হিউজ পরিমাণে কালেকশন করেছেন ভাই এভাবে।
ভাই। আমার দোকানে যতটুকু জায়গা আছে আল্লাহর রহমতে ততটুকু আমি মাল রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এই আর একটা কালেকশন দেখেন ভাই, যেটা দেখাচ্ছেন সেটাই মনে করেন গর্জিয়াস।
হ্যাঁ এই যে এটা আপনার বুটিক্সের মধ্যে, এটা দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার একটা কালার ভাই, আসলে একদম আপুদের পছন্দ একটা কালার।
আর এটা এটা হচ্ছে আপনার একবারে পিওর এসি কটন যে কাপড়টা, ঠিক আছে, সেই এসি কটন কাপড়টা, একবারে এসি কটন কাপড়।
জি জি, প্রাইসটা কত রাখছেন ভাই?
এইটার প্রাইস আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
প্রাইসটা তিনশো ষাট টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আপনার হচ্ছে এই যে দেখেন এটা ক্যাটালগে দিয়ে দিছে আপনার পিওর এসি কটন, ঠিক আছে?
আচ্ছা, পিওর এসি কটন। হ্যাঁ আচ্ছা ওকে, প্লাজো।
হ্যাঁ এসি কটন একেবারে। আর এটার সালোয়ারটা আপনার হবে প্লাজো, হ্যাঁ প্লাজো, যে কোনো মোটা মানুষ হলো প্লাজো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ওড়নাটা দেখেন আপনার, আমার এখানে প্রতিটা জামার ওড়না বড় পাবেন, প্রতিটা জামার ওড়না পাঁচ হাত,
দেখেন ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো ভাই, খুবই গর্জিয়াস।
পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না ভাই, হ্যাঁ পাঁচ হাত, প্রতিটা জামারই পাঁচ হাত ওড়না ভাই।
পাঁচ হাত না? হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো তো রঙ সম্পূর্ণ গ্যারান্টি তাই না? আর কাপড়গুলো তো মাশাআল্লাহ অনেক সফট দেখা যাচ্ছে।
আপনার হচ্ছে যারা সেল করতে পারবে না, বা হচ্ছে আমার জামাতে দেখা যাচ্ছে আমি একসাথে এতগুলো মাল আনি, আমি সবগুলো তো খুলে দেখে আনতে পারি না, আপনার দু একটা মালের সমস্যা হয় বা হচ্ছে আপনার কালার চলতেছে না, আমার দিয়ে দেবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব।
জি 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 ভাই, জি জি, চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই ওকে,
হ্যাঁ যে কোনো সময় আমি চেঞ্জ করে দিব। আপনার এই যে দেখেন এটা হচ্ছে লোনের মধ্যে, হ্যাঁ লোনের মধ্যে,
লোনের ভিতরে। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো ভাই লোনের ভিতরে।
এটার মধ্যে আপনার চারটা কালার হবে আর ডিজাইন হবে আপনার মিনিমাম দশটা, দশটা ডিজাইন হবে।
মিনিমাম দশটা ডিজাইন হবে। হ্যাঁ ভাই, সেই ভাই প্রিন্টের ভিতরে তো খুবই চমৎকার প্রিন্ট ভাই, এগুলো আপুদের খুবই গর্জিয়াস ভাই।
এটার প্রিন্টগুলো ভালো হয়। আপনার আমার এখানে যতগুলো প্রিন্টের থ্রি পিস দেখাই, থ্রি পিসের প্রিন্টগুলো একেবারে উজ্জ্বল হবে, আপনার একটা দেখার মতো হবে।
জি জি আচ্ছা আচ্ছা, মানে আপুদের চয়েস সব আপনার পছন্দ ভাই মনে হয়।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই এতদিন যাবত আপনার বিজনেস করি, আপনার হচ্ছে কিছু না কিছু তো শিখতে হবে, ঠিক না?
ও অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
তারপর হচ্ছে আপনার এই যে এটা লোনের মধ্যে দেখেন, আপনার এটা হচ্ছে আপনার ওন্নাটা, ওন্নাটা হ্যাঁ ম্যাচিং।
ওয়াও, ওড়নাটা তাই না ভাই ম্যাচিং করে ভাই, এত সুন্দর করে করেছে ভাই, পাক্কা পাঁচ হাত হবে।
আপনার হচ্ছে পাঁচ হাত হবে পাক্কা, যারা নামাজ পড়েন তাদের জন্য একেবারে পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট, ওয়াও।
আমার এখানে যতটা থ্রি পিস নেবেন প্রতি এটা রং কাটলে আমারগুলো আমার দিয়ে দিবেন ভাই, আমি এখনো বলে দিতেছি।
আর একটু রং ওঠার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে আমি আবারও বলে দিতেছি, তিনশো টাকার উপরে রেঞ্জ থেকে যারা মাল নেবেন তাদের জন্য একটা অফার আছে।
তাদের জন্য একটা অফার আছে। আচ্ছা, দশ পিস নিলে এক পিস ফ্রি।
হ্যাঁ, দশ পিস নিলে এক পিস ফ্রি, দশটা কোয়ালিটি থেকে দশ পিস মাল নেবেন এক পিস ফ্রি দিয়ে দিব
আচ্ছা ভাই, এমন তো না ভাই জন্য দাম আবার বেড়ে বেশি রাখতেছেন এগুলোতে।
ভাই। যদি মার্কেটে কোথাও কমে পান আমার থেকে মাল নেওয়ার দরকার নেই, আমি সরাসরি বইলা দিলাম যে যদি কোথাও কমে পান আমার থেকে মাল নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা ভাই, সুন্দর লাগলো ভাই, শুনে ভাই। জি জি, আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই। আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই আমি এখানে ব্যবসা করতে আসছি তো, তা আপনার অন্য কোনো নিয়ত নাই আমার ভাই।
জি জি ভাই। না না ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগছে ভাই, আপনার কালেকশনগুলো আমার খুব ভালো লাগছে ভাই, খুবই চমৎকার।
এই দেখেন এটা আপনার লোনের মধ্যে, হ্যাঁ
আপুদের আশা করি ভালো লাগবে, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, ডিজিটালের ভিতরে এটা।
এটা ডিজিটাল। হ্যাঁ এটার প্রাইসটা আপনার হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সেল করতাম, চারশো বিশ টাকা।
প্রাইস কত রাখছেন ভাই এটার? চারশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা আপনার খুচরা বাজারে কত রাখতে পারে ভাই?
এটা খুচরা আপনার আমি আশা করি আমার থেকে একশো টাকা বেশি লাগবে খুচরা নিলে, একশো টাকা বেশি লাগবে।
আচ্ছা ভাই, ওকে ওকে। নেক্সটটা কি দেখে?
আর যারা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে পরার জন্য জামা নেবেন, আমি তো কুরিয়ারে দশ পিসের নিচে দিব না, ঠিক আছে?
জি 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 জি,
তারা দোকানে আসলে আমি দিয়ে দিব।
এক পিস দিবেন।
হ্যাঁ দোকানে আসবেন আমি ওদেরকে দিয়ে দিব, কারণ আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের জন্য আলাদা স্যাক্রিফাইস ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো শুনে ভাই। দেখেন কালেকশন দেখেন
তারপরেও আমি যতটুকু সম্ভব আমি প্রাইস কমায় রাখবো জান।
ভাই, দাম আবার কমায় কমায় মানে বাইরে রাখবেন না তো ভাই, যদি খুচরা নিতে আসলে দোকান আসে?
হ্যাঁ ভাই, যদি আপনার ভিডিওর মধ্যে একটা কমেন্ট থাকে ব্যাড কমেন্ট, আমার ভিডিও আর আপনি করবেন না, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই। আসলে ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই? খুবই,
নেক্সট নেক্সট দেখাইতেছি আপনার হচ্ছে এটা আরি কাজের মধ্যে।
আর যারা ব্যবসা করে মানে দশ ডিজাইন থেকে দশ পিস তারা বাইসে বাইসে নিতে পারবে।
আপনার দেখা যাচ্ছে ভাই যারা আপনার বেশিরভাগই কিন্তু আপনার মেয়ে বা হচ্ছে মহিলা, হ্যাঁ অল্প পুঁজি, ঠিক আছে, অল্প পুঁজি যাদের, তারা হচ্ছে যদি আমি একটা দেখাই যে আমার এই কোয়ালিটি থেকেই শুধু দশ পিস নিতে হবে, তারা কিন্তু মালটা নিয়ে সেল করতে পারবে না।
জি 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 জি, সেল করতে পারবে না, সমস্যা ওদের।
একটা কোয়ালিটি আইকে যাইব যে একটা কোয়ালিটি সেল হইতেছে না।
জি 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 জি,
আপনি এখান থেকে এক পিস নেন, এটা থেকে এক পিস নেন, কাজ করা এক পিস নেন, দশটা কোয়ালিটি থেকে দশ পিস নেন, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব ভাই।
তারপর ব্যবসা শুরু করেন। আচ্ছা, দিতে পারবেন আপনি? আচ্ছা ভাই,
ব্যবসার খাতিরে যেই রকম সুবিধা দরকার ইনশাল্লাহ।
সবই দিবেন। আচ্ছা ভাই, ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন, ওয়াও, আড়ি কাজের ভিতরে খুবই চমৎকার ভাই।
এটা আপনার হচ্ছে আরিকাস, ঠিক আছে, আরিকাস। এই লোনটা আপনার হচ্ছে যত দামি কারচুপি কাজ আছে এই লোনটার উপরে হয়।
জি জি, এটা কার ছবি নাকি ভাই এটা?
হ্যাঁ কারচুপি আরিকাস, হ্যাঁ
সেই ভাই বুকে যে কাজটা করে না ভাই, এগুলো তো একদম আপুদের পড়লে ফুটে উঠবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, কালারটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই কালেকশন ভাই।
আপনার এই যে পিছনের ব্যাক সাইডটা আপনার প্রিন্ট।
প্রাইস প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা আপনার দিচ্ছি চারশো আশি টাকা, পাঁচশো টাকা সেল করতাম, বিশ টাকা স্যার, চারশো আশি।
চারশো আশি টাকা। আচ্ছা, এখানেও স্যার? হ্যাঁ আচ্ছা ওকে ভাই,
হ্যাঁ এখানে স্যার। তারপর আপনার সেলোয়ারটা একেবারে ভালো হবে, আড়াই গজ।
স্যালোয়ারটা ভালো হবে হ্যাঁ।
এই যে বহরটা দেখেন আড়াই গজ, বহর দেখলেই বুঝবেন কতটুকু আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারতেছি ভাই। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার পাক্কা পাঁচ হাত হবে, পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাজার ওনাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ওনা দেখেন একবার।
আপনার হাতে তো ভাই ক্যামেরা, তার জন্য আপনারা মাইপা দেখাইতে দিলাম না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, পাক্কা পাঁচ হাত না ভাই, কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে।
এটা পাক্কা পাঁচ হাত হবে
আপুদের এগুলো নিয়ে আসলে ব্যবসা করে লাভবান হতে পারবে, যারা দিবে তারা রং কস গ্যারান্টি দিতে পারবে।
ভাই। অবশ্যই আমি তো আর একদিনের জন্য বিজনেস করব না, বা আপনার এক ভিডিওর জন্য বিজনেস করব না, আমি তো সারা জীবনের জন্য।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার সব ঢাকার বাইরে সব কাস্টমার হয়তো অনেক সবাই আসতে পারবে না, কত টাকার মাল হলে আপনি দিতে পারবেন ভাই?
আপনার কত টাকার না, আপনার দশটা গলি থেকে দশ পিস মাল নেবেন, আমি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব, যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব।
হুম, যে কোনো জায়গা করে করে করতে পারবেন। হ্যাঁ আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই কথাগুলো শুনে আপনার। নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার দেখা যাচ্ছে একটা লোন, হ্যাঁ ফেরদৌস লোন,
লোনের ভিতরে? হ্যাঁ আচ্ছা ওকে। আর যদি কোনো কাস্টমার আমার ভিডিও দেখে দেখে যদি এক পিস নিতে চায় শপে আসলে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমার দোকানে আসলে আমি এক পিসও দিয়ে দিব,
আচ্ছা ওকে, যেহেতু ভাইরা মানে খুচরা দেয় না, তবে ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ দেবেন।
আপনার বিরুদ্ধে দেখে আসলে দিব, তাছাড়া আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও।
আপনার ফেরদৌস দেখবেন আরো কম দামেও দেয়, ঠিক আছে? এটা আপনার থ্রি ডি, এই দেখেন ভাই একটু জুম করে দেখাই দেন, আপনার থ্রি ডি, ঠিক আছে? এটা থ্রি ডি প্রিন্ট করা ভাই।
হ্যাঁ ভাই, থ্রি ডি একদম স্পষ্ট লেখা আছে থ্রি ডি, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এটার ব্যাক সাইডটাও আপনার হবে প্রিন্ট করা, ঠিক আছে?
ব্যাক সাইডে দেখি আমরা ভাই, প্রিন্টের ভিতরে।
একবারে ফ্রি সাইজ, হ্যাঁ প্রিন্ট।
হ্যাঁ খুবই চমৎকার ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইসটা আপনার আগে সেল করতাম চারশো তিরিশ টাকা, এখন আপনার বিরুর জন্য বিশ টাকা স্যার, চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা ভাই ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে এটার সালোয়ারটা এই যে, আর ওড়নাটা আপনার পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, ওনারা পাঁচ হাজার হবে। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর হচ্ছে আপনার একটা মিতা লোন দেখাইতেছি ভাই।
মিতা লোন? হ্যাঁ
হ্যাঁ মিতা, আপনার ওই যে আরি কাজ হয় বা হচ্ছে কারচুপি কাজ হয়, সব এই লোনের উপরে হয়, সব এই লোনটার উপরে, মিতা লোনের উপরে।
জি জি, সব লোনের উপরে। হ্যাঁ মিতা লোনের উপরে।
হ্যাঁ এটা আমি আপনার হচ্ছে কাপড়ের মান ভালো দেখে আমি শুধু লোনটা আনি, শুধু আমার কাছেই পাবেন এই শুধু লোনটা, এই লোনটা শুধু আমার কাছেই পাইবেন মার্কেটের মধ্যে।
ওয়াও, এই যে কালেকশন দেখেন ভাই, প্রিন্টগুলো কি খুবই চমৎকার চমৎকার প্রিন্ট ভাই। প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা আপনার চারশো তিরিশ টাকা, হ্যাঁ চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ভাই ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এটার সেলোয়ারটা একটু দেখাই দেন, আপনার আড়াই গজ হবে, সেলোয়ারের মান ভালো হবে অনেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটা, আপনার ওড়নাটা হবে পাঁচ হাত পাক্কায়, আপনার টার্সেল করা আছে, এর ওড়নাটাতে টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল করা, এই দেখেন পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত পার্সেল করা আছে। হ্যাঁ ওয়াও, সেই একটা কালেকশন ভাই। আচ্ছা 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 ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আপনার একটা মাঝখান দিয়ে আবার কম দামিও দেখাই, আপনার বলবে যে সব দামি মাল দেখাইতেছে, কম দামি মাল দেখায় না। এই যে দেখেন কাজ করার মধ্যে,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন দেখতেছি ভাই, এটাও
হ্যাঁ এ গলার মধ্যে কাজ করা আছে। এটা আপনার একবারে দুইশো চল্লিশ টাকা যান, আপনার বিরুর জন্য দুইশো চল্লিশ টাকা, শুধু আপনার বিরুর জন্য, শুধু আপনার বিরুর জন্য।
গলার মধ্যে কাজ করা আছে। হ্যাঁ একবার দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, প্রাইস তো সব মালে কমাই দিয়েছেন ভাই দেখতেছি ভাই। তারপর আমার ভিডিও দেখে যারা আসবে
তারপরও যারা দশটা গল থেকে দশ পিস মাল নিব তিনশো টাকার উপরে, হ্যাঁ করে একটা মাল ফ্রি দিয়ে দিব।
জি জি, একটা মাল ফ্রি দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই, ফ্রি দিয়ে দেবে।
এই যে এনতেন একটা মাল ফ্রি দিয়ে দিব, এনতে একটা মাল ফ্রি দিয়ে দিব, এনতে একটা মাল ভাই খুললে দেয় নাই তো কইবেন আবার যে শুধু বারবার বললো যে একটা মাল ফ্রি দিব, কোন মালটা ফ্রি দিব।
আচ্ছা ওকে, আচ্ছা দেখাল না ফ্রিটা। আচ্ছা আচ্ছা দেখান তো ভাই, মালের মধ্যে কোনো রিজেক্ট নেই, মালের কোয়ালিটি ভালো আছে।
এই যে দেখেন একটা মাল ভাই রিজেক্ট হলে আপনি চেঞ্জ করে নেবেন, এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন, পড়তে পারবো এগুলো, কোয়ালিটি করেছে কি খুবই সুন্দর কোয়ালিটি করেছে ভাই। ওয়াও, চমৎকার একটা কালেকশন ভাই।
ঠিক আছে? এখান থেকে একটা মাল ফ্রি দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ভাই ওকে। আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার দেখাইতেছি একটা আপনার দেখেন
এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একেবারে গর্জিয়াস।
আপনার সিল্ক,
ওয়াও, সিল্কের ভিতরে তাই না ভাই?
হ্যাঁ সিল্কের ভিতরে।
খুবই চমৎকার তো ভাই কালেকশনটা
কাপড়টা একটু ধরে দেখেন ভাই।
ভাই, আসলে কাপড়টা খুবই চমৎকার ভাই, খুবই সফট ভাই।
হ্যাঁ সফট, একবারে সফট
হ্যাঁ আপনাদের দেখলেই পছন্দ হবে এগুলো আসলে, আর পরলে তো মনে হয় জামা পরছে নাকি ঠিক পাবে না কিছুই।
ভাই। এটা অনেক এখন ধরতে গেলে অনলাইনে ভাইরাল।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা আপনার সবাই বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা, আমার এখানে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা ভাই।
জি জি, আচ্ছা তিনশো চল্লিশ টাকা এটা, হ্যাঁ কমাই দিয়েছেন এখানেও।
দশ টাকা ছাড় দিয়ে দিলাম আপনার ভিডিওর জন্য শুধু।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের ভাই?
এটার ওড়নাটা। তারপর হচ্ছে আপনার দেখাইতেছি
আচ্ছা ভাই, আপনার তো হাজার হাজার কালেকশন ভাই, দেখালে তো দিন রাত ভরে দেখাতে পারবেন, সারা রাত দেখাতে পারবেন, অনেক কালেকশন ভাই।
ভাই, আমি দেখাইলে আপনারা হচ্ছে সারাদিন দেখাইতে পারবো, সারা রাত দেখাইতে পারবো। আপনার এই যে দেখেন, এটা অরিজিনাল একবারে মোমের, অরিজিনাল মোম যেটা।
অরিজিনাল মোমের, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মোমের, দেখেন অরিজিনাল মোমের।
হ্যাঁ দেখেন আপনার এই যে জামাটা, এই দেখেন দেখাই দেই
ওয়াও ভাই, যত হেলদি হোক না কেন সবাই হবে তাই না ভাই?
আপনি দেখেন, এটা শুধু জামাটা, সামনের এই যে এইটা, এটা শুধু জামাটা, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে যে পিছনে জামাটা যতটুকু, সালোয়ারটা ততটুকু, এই যে সালোয়ার।
ভাই, তো অস্থির একটা কাপড় ভাই, প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা এটা প্রাইসটা আপনার হচ্ছে একটা আকর্ষণ। এটা যদি আপনার গজ হিসাবে ইউজ করেন, ঠিক আছে, আপনার গজ হিসাবে এক হাজার টাকা আসবে, এক হাজার টাকা।
জি জি, এই যে ওনাটা দেখেন গজ হিসেবে নিল, হ্যাঁ ওরে ভাই, এটা ক্রাশ কা ডিজাইন ভাই আপনাদের।
এ দেখেন ওন্না, আড়াই বহর পাঁচ হাত। এটা যদি মার্কেটে কোনো একটা দোকানও পান, মালটা মাংনা দিয়ে দিব, মালটা মাংনা।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এই দেখেন, এটার প্রাইসটা আপনার বিরুর জন্য আমি সেল করতাম ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা, আপনার বিরুর জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা নেন,
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এক হাজার টাকা মাল আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা, আপনাদের একবার বুঝাই দিলেন গজ কাপড় হিসেবে বিক্রি করলে এক হাজার টাকা দাম আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। অবশ্যই হ্যাঁ, যদি আপনারা তারা ই করতে পারবে, আপনার আট গজের উপরে কাপড় আছে এর মধ্যে একটু, হ্যাঁ তারপরে আমি স্যাক্রিফাইস করে দিব যতটুকু পারি।
আচ্ছা, তারপরও তারপরও তারপর যতটুকু পারেন কমায় রাখবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, ওকে। এই যে কালেকশন দেখেন, আরেকটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
আপনার গোলা আহমেদের মধ্যে,
দেখেন, ওয়াও, এটা কি ভাই?
এটা গোলা আহমেদ, এই যে ভাই গোলা আহমেদ,
গুল আহমেদ, হ্যাঁ ওয়াও,
এই যে গোলা আহমেদ।
হ্যাঁ গুল আহমেদ একবার লেখা আছে দেখেন।
আপনার এগুলো কাপড়ের মান দেখতে পারবেন হাতে ধরলে কিরকমের।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার ডিজাইন হবে অনেক। এই যে দেখাই দেন এদিকে ভাই, আপনার ডিজাইন হবে অনেক, হ্যাঁ অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে, হ্যাঁ।
আর এটা সেলোয়ারটা আড়াই গজ হবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই? আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা আপনার রাখতেছি, আমি বিক্রি করতাম আগে, আমি বা হচ্ছে আপনার মার্কেটে সবাই সাতশো টাকার উপরে বিক্রি করতো, ঠিক আছে।
জি জি,
আপনার বিরুর জন্য আমি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা ভাই, ওকে ভাই, আমাদের নেক্সট
ওনারা দেখেন, ওনারা পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহর।
খুবই চমৎকার চমৎকার ভাই ওড়না। আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার হচ্ছে আরেকটা লোন, এটা গোলা আহমেদ, আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার সেম প্রাইসই, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইস এটা, হ্যাঁ। আচ্ছা,
তারপর আপনার এই যে এটা দেখেন ইন্ডিয়ান বুটিক্স,
ইন্ডিয়ান বুটিক্স, হ্যাঁ এটা কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান বুটিক্স, জি ভাই,
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান।
এই ইন্ডিয়ান বুটিক্স
ওয়াও, বুকেতে কাজটা করে না ভাই?
একবারে নিখুঁত, হাতে আপনার ই লাগবে না,
সফট খুবই একবারে মানে নিখুঁত।
ঠিক আছে? হ্যাঁ একবারে সফট। আর এটা কাপড়টা একবারে ছয় মাসের গ্যারান্টি কাপড়, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা ফিনিশিং ভালো। আচ্ছা কাপ কোনো রং যাবে না। হ্যাঁ আচ্ছা একবার খুবই সফট এগুলো।
রং গেলে আমারে দিয়ে দিবেন ছয় মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে যদি এক কোষ রং আমার দিয়ে দিবেন।
এই যে দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান।
ওন্না দেখেন আড়াই হাত পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, আমাদের স্যালোয়ারটা দেখেন,
এটা সালোয়ার দেখেন ভাই আড়াই গজ হবে, একবারে পাক্কা সুতি
কোনো মালের মধ্যে খুদ নাই আপনার একটা মালের মধ্যে।
ভাই। যদি কোনো মালের মধ্যে আপনার ই থাকে আমার দিয়ে দিবেন, যে কোনো সময় আমি চেঞ্জ করবো, ব্যবসার খাতিরে যে কোনো সমস্যা আমার দিয়ে দিবেন।
এই যে কালেকশন দেখেন, এগুলো কি বুটিক্স নাকি ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান বুটিক্স, এগুলোর মধ্যে ডিজাইন হবে অনেক, ঠিক আছে?
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে। আচ্ছা আচ্ছা
আমি আপনার আগেই বলছি দেখাইলে আমি সারাদিন দেখাইতে পারবো ভাই, ঠিক আছে?
ভাই আর দেখাই না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই।
আর আপনার ইন্ডিয়ান বুটিক্সটার প্রাইস রাখতেছি আমি ছয়শো টাকা। আপনার এটা হচ্ছে আপনার রেয়ন স্ল্যাবের মধ্যে কাজ করা, হ্যাঁ এম্বোটারি।
রেওন স্ল্যাবের ভিতরে। হ্যাঁ ওয়াও খুবই চমৎকার তো ভাই, এটাও কাপড় খুব সফট হবে।
এটা আপনার রেয়ন স্ল্যাব কাপড় খুব ভালো হবে, হ্যাঁ কাপড় সফট।
হ্যাঁ আচ্ছা ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা ভাই।
যদি কোথাও কমে পান আমার মালগুলো আমার দিয়ে দিবেন, আমরা অনলি চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এই কালেকশন দেখেন খুবই অগ্নিঝরা কালেকশন সবাই দেখেন।
এই যে ওড়না দেখেন, এই যে ওড়না, ঠিক আছে?
ওয়াও সেই একটা কালেকশন ভাই,
তারপর আপনার হচ্ছে যে রেয়নের মধ্যে রেয়ন বডি, হ্যাঁ রেয়ন রেয়ন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, স্টোন করা আছে।
রেওন বুটিক্স। হ্যাঁ
এগুলোর মধ্যে আপনার ডিজাইন হবে মিনিমাম পনেরোটা বিশটা। এই যে এদিকে ডলাও দেওয়া আছে কয়টা, আপনার ডলটাও দেখাই দেন।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনার এই যে এগুলো আপনার রেয়নের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
ওড়না ওড়নাটা পাঁচ হাত, ঠিক আছে?
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা? আচ্ছা এটা কি রাউন্ড নাকি ভাই?
এইটাও রেয়ন,
এই যে দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই সেই সেই কালেকশন ভাই,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, কোথাও কমে পাবেন না ভাই। এ কাপড়ের গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার মুসলিম কটন, হ্যাঁ মুসলিম কটন,
মুসলিম কটন। হ্যাঁ এই বুকে যে কাজটা করে না ভাই একেবারেই আপুদের পড়লেই ফুটে উঠবে একবারে।
মুসলিম, এটার মধ্যে আরো ডিজাইন আছে। হ্যাঁ এটার প্রাইসটা আপনার দিচ্ছি, আগে সেল করতাম ছয়শো পঞ্চাশ, এখন আমি রাখতেছি আপনার কাছে ছয়শো, ছয়শো।
প্রাইসটা কত ভাই? ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা দেখেন আপনার,
এই যে কালেকশন দেখুন খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, আসলে খুবই মনোমুগ্ধকর কালেকশন ভাই।
এটা আপনার মুসলিম কটন,
প্রাইসটা কত?
এটার প্রাইসটা আপনার রাখতেছি ছয়শো টাকা সেম, হ্যাঁ মিষ্টি কালারের মধ্যে ছয়শো টাকা।
মিষ্টি কালারের ভিতরে। হ্যাঁ ভাই খুবই চমৎকার কালেকশন তো ভাই।
ভাই আপনার দেখা দেখা গেল ভিডিওটা অনেক বড় হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ওকে। আচ্ছা ভাই আচ্ছা
আপনার সামনে নেক্সট আরো ভিডিও দিমু, আরো নতুন নতুন অফার থাকবে, আরো সবকিছু থাকবে।
জি জি খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এই যে আপনার দেখেন, এটা দেখাই দেন কারচুপির মধ্যে, ঠিক আছে?
এই কালেকশনের ভিতরে দেখেন এটা।
আপনার কারচুপির মধ্যে এটাও পাবেন আমার কাছে ইনশাল্লাহ, আপনার সব কোয়ালিটি পাবেন আমার কাছে, ঠিক আছে?
জি জি কাস্টমার যা চাবে সব পাবে। হ্যাঁ আচ্ছা ওকে ওকে ভাই,
হ্যাঁ যা চাবে ইনশাল্লাহ ভাই সব আছে আমার কাছে। আপনার হচ্ছে একটু আপনার দেখাই দেন, আমার দোকানটা হিউজ পরিমাণ কালেকশন আছে, আমার গোডাউনও আছে,
এই কালেকশন দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই দোকান, ঠিক আছে?
আমার এরকম সেম মাল আমার গোডাউনে আছে ভাই ইনশাল্লাহ।
যাদের হাজার হাজার মাল আছে দেখেন, যারা ব্যবসা করবেন তারা কলম একদম একটা মানে ভুলতা গাউসিয়ার ভিতরে বৃহত্তম একটি দোকান এবং খুবই আনকমন কালেকশন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আপনারা সরাসরি ভাইয়ের শপে চলে আসবেন, না আসতে পারলে ভাইয়ের ইমো নাম্বারে ফোন দিবেন, ইমো নাম্বারে ফোন দিলে যেগুলো অর্ডার করবেন ঠিক সেইগুলোই পাবেন, ঠিক আছে? এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। আর যদি অ্যাডভান্স করতে হবে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা নাকি ভাই?
এক হাজার বিশ টাকা করলেই হবে,
হ্যাঁ আচ্ছা, এক হাজার টাকা বিশ টাকা করলে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমরা যত টাকার মাল নেন এক হাজার বিশ টাকা।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।